হ্যালো ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম ঢাকা সদরঘাট। আপনারা দেখতে পাচ্ছেন আমার জেঠুমনি আগে হাঁটতেছে, এখন আমি পিছে আছি। দেখা যাক কোন নৌকাটা উঠে। ও সামনের নৌকাটাই আগে উঠলো, এখন উনি বসবে, তারপর আমি বসবো। প্রথম ভেবেছিলাম পরে যাব, তারপর ব্যালেন্স ঠিক রেখে তারপর বসলাম নৌকাতে। আরেকটি যাত্রীর জন্য অপেক্ষা করছে, যাত্রী উঠে গেছে, এখন নৌকাটা চালানো শুরু করবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের নৌকাটা ধীরে ধীরে এগোচ্ছে। নদীতে মোটামুটি ঢেউ ছিল, ততটাও বেশি ছিল না। ধীরে ধীরে এগোচ্ছে। নদীতে প্রথমে দেখতে পেলাম একটি স্টিমার, ওই দেখা যাচ্ছে কমলা কালার স্টিমারটি। দেখা যাক আমরা সামনে এগোতে থাকি। আমরা দেখতে পাচ্ছি যে নদীতে মোটামুটি পরিমাণ ঢেউ আছে। নৌকা ধীরে ধীরে এগোচ্ছে। ওই দূরে দেখা যাচ্ছে একটি বল গেট, বালির বল গেট। বল গেটটি ধীরে ধীরে এগোচ্ছে। সে বল গেটের ঢেউটাও আমাদের নৌকায় লাগতে পারে, কিন্তু বেশ অল্প পরিমাণে, ততটাও ঢেউ ছিল না। নৌকা থেকে নদীর ওই পারের দৃশ্যটি দেখতে খুবই সুন্দর। ওই দেখা যাচ্ছে বল গেটটি চলে যাচ্ছে। নৌকা থেকে ব্রিজের দৃশ্যটি দেখতে খুবই সুন্দর।
এখনই ওই বল গেটের ঢেউটি লাগছে নদীতে। একটি যাত্রী নৌকাওয়ালাকে টাকা দিতে গিয়ে টাকা পড়ে গেছে নিচে। দেখুন ওই স্টিমারটি দেখা যাচ্ছে, ওই যে কমলা কালার স্টিমারটি দেখা যাচ্ছে। নৌকা থেকে ব্রিজের সৌন্দর্যটি দেখতে খুবই সুন্দর। ওই যে দেখা যাচ্ছে স্টিমারটি। স্টিমারটি একটি ঐতিহ্য, পুরোনো দিনের ঐতিহ্য ধরে রাখার জন্যই নতুন করে চালু করা হয়েছে। নদীর জলটি এক খুবই নোংরা, ভালো নয়, কালো কালার বুড়িগঙ্গা নদীর জল। দেখতে দেখতে আমরা প্রায় চলে এসেছি পারে, আর কিছুক্ষণ। আর কিছু সময় আছে, তারপরে আমরা দেখুন ভিউয়ার্স, আমরা চলে এসেছি আর একটু সময়। দেখতে দেখতে আমরা চলে এসেছি। এই তো নদীর এপার থেকে ওই পারের দৃশ্য ভালো লাগলে।